চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বারো নং শেখেরখিল ইউনিয়নের আলীবড়ি পাড়া নাপড়া বাজার থেকে শেখেরখিল মৌলভীবাজার যাওয়ার সড়কের পাশে আজও দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ, যার ছায়াতলে দীর্ঘদিন ধরে চলাচল করছে এলাকাবাসী। গাছটির পাশে রয়েছে একটি বড় পুকুর, যা অতীতে নানা ইতিহাস ও ঐতিহ্যের স্মৃতি বহন করেছে। স্থানীয় প্রবীণদের মতে বহু বছর আগে গাছটি রোপণ করা হয়। সমাজের প্রতিক্রিয়াময় এটি এখন এলাকার অন্যতম প্রাচীন নিদর্শন হিসেবে পরিণত হয়েছে। গাছ ও পুকুরকে ঘিরে এলাকার মানুষের কাছে রয়েছে নানা স্মৃতিচারণা ও কাহিনী। একসময় এখানে বসত মানুষের আড্ডা, সামাজিক মিলন মেলা ও নানা আয়োজন হতো। এখনও প্রতিদিন গ্রামের মানুষ ও পথচারীরা এই শতবর্ষী গাছের ছায়ায় বিশ্রাম নেয় এবং পুকুরের পানি ব্যবহার করে। স্থানীয়রা মনে করেন, সঠিকভাবে সংরক্ষণ করা হলে এ গাছ ও পুকুর ভবিষ্যৎ প্রজন্মকে অতীতের ইতিহাস ও ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দিবে। Desk news, C T G Channel nine, Chattogram.